গোলাপকে বলি, গোলাপকে বলি, গোলাপকে বলি,
গোলাপকে বলি, তুমি মিষ্টি নাও।
বলো।
আমার মাই
মাঝি আমার
মারা আমার
সবার সেরা
প্রবাসীরা
অনন্তকাল অবিরত।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গতকালকে আমরা যখন মোবাইলটা কিনি, সেই মোবাইলের দোকানেই জাবেরের একটুখানি ভিডিও করা হয়েছিল। ইউটিউবে আমাকে একজন কমেন্ট করেছেন যে আপু কোথাও গেলে শুধু জাবেরকেই কেন নিয়ে যান, জারিফকে নিয়ে যান না, জাবের জারিফ থেকে সুন্দর বলে। আসলে আপনাদের মন মানসিকতা যে কতটা নিচু আপনাদের কমেন্ট দেখেই বোঝা যায়। তো জারিফ হচ্ছে গতকালকে ওর নানু বাসায় বেড়াতে গিয়েছে, যেই কারণে জাবেরকে নিয়ে যাওয়া। তো আমি যখন কোথাও যাই জুয়েলের বাবার সাথে, তখন কিন্তু আমি দুইজনকেই বাসায় রেখে যাই অথবা দুইজনকেই নিয়ে যাই। আর আমি কোথাও গেলে, একা কোথাও গেলে দুজনকেই নিয়ে যাই। কোথায় আপনারা দেখলেন জারিফকে বা জাবেরকে নিয়ে যাই? মাঝে মধ্যে জাবের যদি বাসায় থাকে, নানু বাসায়, তখন আমি জারিফকে নিয়ে যাই, বা জারিফ নানু বাসায় থাকলে জাবেরকে নিয়ে যাই। মানে মন মানসিকতাটা অবশ্যই ঠিক রাখবেন। আর আমার জারিফ মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ভিডিও করতে করতে চলে আসলাম। আর আজকে হচ্ছে সকালবেলা রুটি বানাচ্ছিলাম। জুয়েলের বাবাকে আমি প্রথমেই রুটি খাইয়ে দিয়েছি। আর ঘুম থেকে উঠে আমি ডাল রান্না করেছিলাম, একটু মানে ঝোল কম দিয়ে ডাল রান্না করেছিলাম, যেই ডালটা রুটি দিয়ে জুয়েলের বাবা অনেক বেশি পছন্দ করে। তো ভেবেছিলাম মুগ ডাল রান্না করব, পরে আবার চিন্তা করলাম মুগ ডাল কিন্তু পরে জমাট বেঁধে যায়, গরম থাকতে ঝোল ঝোল থাকে, পরে জমাট বেঁধে যায়। আর এখানে জাবের দেখুন কি সুন্দর করে মানে ডাল দিয়ে ভরিয়ে ভরিয়ে রুটি খাচ্ছিল মাশাআল্লাহ। আমার শ্বশুর হচ্ছে পিছনে সোফায় বসেছিল, আর ও একবার আমার শ্বশুরের সাথে কথা বলছে, একবার আমার সাথে কথা বলছে, আর বারবার বলছিল জারিফ কোথায়। আর এই যে একটু পর ও মামপটের যে মুখটা, ওই যে পিঙ্ক কালারের ওইটা, আর এই যে ঝুড়িটা সবুজ কালারের, এই ঝুড়িটা ফেলে দিয়ে আমাকে বলছিল মা মা তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি বোকা পরে নিচে যাও, ওইটা উঠাও। মানে ও জানে আমি বাইরে গেলে বোরকা ছাড়া যাই না, ও এরকম করে বলছিল। আর এই যে দেখুন কুট্টুস দুইটার পা কোথায় দাঁড়িয়ে আছে জানালায়। ও সব সময় জানলা দিয়ে এইটা সেটা ফেলে দেয়, আর ওখানে চুপটি করে দাঁড়িয়ে আছে। ওকে আমি বকা দিচ্ছিলাম যে কেন ফেলেছো, কেন তুমি ফেলে দিলা, মোবাইল ফেলে দেয়। আমার মোবাইলটা নষ্ট করেছে ওরাই, তিনতলা থেকে মোবাইল ফেলে দেয়, জুয়েলের বাবার গামছা ফেলে দেয়, আমার ইয়ারফোন ফেলে দেয়। আমি কিছুদিন আগে একটা ইয়ারফোন কিনেছি কোরবানিদের পর, অনেক দাম দিয়ে, সেই ইয়ারফোনটাও সে জানলা দিয়ে ফেলে দিয়েছে পাশের বাড়ির চালে। নিচে ফেললে তাও উঠাতে পারি।
তারপরে হচ্ছে আমার কাঠের একটা খুন্তি ফেলে দিয়েছে। তাকিয়েছিলাম অনেকক্ষণ, একটা বাচ্চা নিয়ে যাচ্ছিল, বলছিলাম নিও না নিও না। পরে কাজের মহিলা আসতে আসতে দেখি কে যেন নিয়ে গেছে। তো অনেক কিছু ওরা এরকম করে ফেলে দেয়, জুতা টোতা সহ। তো ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দিলাম, প্রথমে আমার কাপড়গুলো দিলাম, তারপর Jaarif Jaaberগুলো দিব। তারপর চলে আসলাম বারান্দায়। বারান্দায় মাশাআল্লাহ আমার এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। ওই যে বলেছিলাম না যে গোস্ত ধোয়া পানি, যে রক্তের পানিটা, সেই পানি, চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, পেঁয়াজ আলু যে তরকারি কাটার পর তরকারি ধোয়ার পানি, সেগুলো এই যে গাছে দিলে এটা একদম সার হিসেবে কাজ করে। এই যে দেখুন এই কালারটা হচ্ছে অফ হোয়াইট কালার। তো এই যে এটা হচ্ছে সাদার ভিতরে গোলাপি কালারগুলো জাস্ট দেখুন কতটা ওয়াও। আর এই ফুলগুলো কিন্তু আরও বড় ফুটে, মানে অতিরিক্ত রোদের কারণে ফুলগুলো ছোট হয়ে যাচ্ছে দিন দিন। আর এই যে এটা হচ্ছে পিচ কালারের, মানে এই কালারটা আমার কাছে এত বেশি ভালো লাগে। 20টা কালারের ফুল এখানে আছে আর কি, মাঝে মধ্যে একদম লাল টকটকে সিঁদুর লাল কালার ওইটাও ফোটে। এটা হচ্ছে হলুদ, পুরো একদম কাঁচা হলুদ। আর এই যে দেখুন আরেকটা কালার, এটাকে আমরা বাঙ্গি কালার বলি, তার মধ্যে আবার গোলাপি ছিটা আর কি। তো মাশাআল্লাহ আমার ফুলগুলো দেখে একদম মনটা শান্তি হয়ে যায়। প্রতিদিন সকালবেলা উঠেই ফুলগুলো দেখতে আসি। আর এখানে জাবের হচ্ছে ওপরে ওঠার ট্রাই করছিল।
বাবা কই? কেমন? পাপা কেমন? হ্যালো।
আবার বলো।
কেমন? আপা কেমন?
দাঁড়াও, অবাক হয়ে দেখছো কেমন, ভাবছো কেমন, দাঁড়াও।
বাবা আমার আপা কেমন?
আমি চাঁদকে বলি, বলো চাঁদকে বলি।
হ্যালো। আমি তাকে বলি তুমি মিষ্টি নাও, আমার মায়ের মতন। আমি তাকে বলি তুমি মিষ্টি নাও, আমার মায়ের মতন। আমি তাকে বলি, আমি তাকে বলি,
গোলাপকে বলি, গোলাপকে বলি, গোলাপকে বলি,
গোলাপকে বলি তুমি মিষ্টি নাও,
বলো।
আমার মায়ের মতন।
মাঝে আমার
মারা আমার
সবার সেরা,
প্রবাসীরা
অনন্তকাল অবিরত।
কি খাবে?
কাবে
সেরেলাক খাবে?
কাবে
সেরেলাক ঠান্ডা হয়ে নেক, সেরেলাক ঠান্ডা করি।
পানি
পানি হট।
পানি পানি
বাবা বাবা ও বাবা,
কে
জারিফ কোথায়?
তাই ঘুমায়,
কোথায় ঘুমায় জারিফ? কোথায় ঘুমায়?
তাই ঘুমায়,
কোথায় ঘুমায় জারিফ? তো নানু বাসায়।
তাই ঘুমায়,
জারিফ তো নানু বাসায়। তোমার নানু বাসায় ঘুমায় জারিফ?
তাই ঘুমায়,
নানু বাসায় কি খায়?
তাই নানু বাবা চিকেন খায়।
জারিফ নানু বাসায় চিকেন খায়। তুমি শ্বশুর বাড়ি যাবা?
শ্বশুর বাড়ি চিকেন দিয়ে খাবা।
শ্বশুর বাড়ি যে কি খাবে তুমি?
শ্বশুর দিয়ে
কি খাবে?
শ্বশুর দিয়ে এম খাবে।
গুত্ত দিয়া চিকেন খাবে?
কুতুরিয়া ভাত খাবে।
গুত্ত দিয়া বাতু খাবে? আম্মুকে নিবা? তোমার শ্বশুর বাড়ি আম্মুকে নিবা? বাবা, তোমার শ্বশুর বাড়ি যে মাকে নিয়ে যাবা?
বুকা আমু বুকা পড়া।
ও বোরকা পরবো, শ্বশুর বাড়ি নিয়ে যাবো, বোরকা পরে যাবো আমি।
বুকা পড়া।
ওলে আমি সোনা পাখি, আমি বোরকা পরে তোমার শ্বশুর বাড়ি নিয়ে যাবা আমাকে?
আট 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 আট।
মামুনি, তোমার শ্বশুর বাড়ি আমাকে নিয়ে যাবা?
না,
কেন কেন নিবা না আমাকে?
আমি দাদা যাই।
তুমি দাদা যাবে?
আম্মু দাদা এমএ পিপ কইটা যাইবা।
দাদা পিপ কইরা যাইবা? কালকে নানু বাসায় যাবা?
আদা এমএ এমএ
শোনো শোনো শোনো, কালকে তুমি নানু বাসায় যাবা বাবা?
উ উ উ
মামুনি, কালকে তুমি নানু বাসায় যাবা? হ্যাঁ,
বা বা বা।
নামো তাড়াতাড়ি, নামো তাড়াতাড়ি।
না কাবে না কাবে না কাবে।
কি খাবে? সেরেলাক খাবে?
আমাকে দাও।
তোমাকে দিব?
কাই
খাও। তুমি তো ভালোভাবে শো নাই, এই যে এভাবে শো। এ না, যত কিছু হয়ে যাক হাত থেকে সেরেলাক ছাড়বে না। খাও খাও, মজা মজা, খাও।
কাই।
আমি ঘরে যাই। ওকে, খেয়েছ? টেবিলে রেখে আসবে? তুমি খেয়েছো সেরেলাক?
Kerala cafe.
ওকে, রেখে আসবা? রেখে আসো। ওকে, টেবিলে রেখে আসো। রেখেছ? ওরে আমার জন্য চলে এসো, চলে এসো, আদর করবো, আদর।
আদর করো, আদর করো।